Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কিন্তু আজ আমি ভালো নেই, আমার শরীরটা বেশি ভালো নেই। কালকে রাতে হঠাৎই জ্বর এলো, মাথা ব্যথা। তো আজকে সকাল সকালও তাই মনে হচ্ছে, ইচ্ছে করছে না যে ডিউটি যাই। সকাল সকাল স্নান করে নিলাম, কারণ কারেন্ট থাকবে না শুনছি। তো কারেন্ট না থাকলে তো জলের সমস্যা হয়ে যাবে, সে স্নান করতে করতে 6টা হয়ে যাবে। তো ভাবলাম শরীরটা ভালো লাগছে না, কিচ্ছু করার নেই, একটু স্নান করেই নিই। স্নান হয়ে গেছে, বাবানেরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। রান্না কোনো রকম ডাল আর একটু শাক ভাজা করলাম, কালকের একটু মাছের ঝোল আছে, এই রান্না করলাম। মানে ইচ্ছে করছে না করতে, জোর জবরদস্তি আর কি। তো ডিউটি তো যেতেই হবে, যেহেতু গোটা মাস ডিউটি করিনি, শরীর খারাপ লাগলেও আর ছুটি নেওয়ার কোনো অপশন নেই, কারণ আমাকে আবার ছুটি নিতে হবে। তো চলো কি রান্না হলো কি বলেই তো দিলাম, ডাল আর শাক ভাজা এইটুকুই করলাম, মাছের ঝোল আছে। একটু ডাল করে নিলাম, একটু শাক ভাজি, এখানে বৌমা একটু পুঁটি মাছ দিয়ে গেল, আর এখানে একটু মাছের ঝোল আছে। তো চলো এই দিয়ে ভাতটা বেড়ে। তো চলো এখন রাখছি। কালকে থেকে মানে মাথাটা প্রচণ্ড চক্কর দিচ্ছে, মানে চোখ মুখ অন্ধকার করে আসছে, ভালোই লাগছে না শরীরটা কয়েকদিন থেকে। কালকে রাতে তবে হঠাৎ জ্বর চলে এলো। তো এখন রাখছি, পরে কথা হচ্ছে। আগে বাবানকে খাইয়ে দিই, নিজে একটু খেয়ে বেরিয়ে যাই। হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে আর কথা বলা হয়নি। সে সকালে একটু ব্লগ করেছিলাম, তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপরে আর হয়নি কথা বলা। বলেছিলাম সকালে যে কারেন্ট থাকবে না, সেই কারণে লাঞ্চ এসে কারেন্ট নেই, এত গরম তার মধ্যে কারেন্ট নেই। তো আজকে ডিউটি ছাড়তে অনেকটা লেট হয়ে গেলো, 6:45টার সময় ঘরে এলাম। সকালের বাসন, দুপুরের বাসন সবগুলো ছিল, সেগুলোকে মাজলাম, গ্যাসটা পরিষ্কার করে একটু চা করে নিলাম। এখন চা খেয়ে মাথাটাকে ঠান্ডা করে নিই, মানে প্রচণ্ড মাথা ব্যথা করছে। কালকে রাত্রে হঠাৎই জ্বর এলো, মাথা ব্যথা। তো ডিউটি গেলাম, ডিউটি করলাম, এখন একটু চা নিয়ে নিয়েছি। ভাবলাম চা খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলে নিই। অনেকগুলো বাসন ছিল, সেগুলো মেজে গ্যাসটা মুছে একটু চাটা আগে করে নিলাম। চলো আগে চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো আটাটা মাখা হয়ে গেল, তো চলো রুটি কটা ভেজে নেই। রুটিগুলো ভাজা হয়ে গেল, তো এখন একটু সবজি করে নেব। সবজিটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়েই গেছে। আজকে এরকমই সবজি হবে, তোমাদের কিচ্ছু হবে না, একটু ভাজা ভাজা, যেহেতু রুটি দিয়ে খাওয়া সেই কারণে একটু এরকমই বানিয়ে নিলাম। তো চলো বাবানকে আর তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিই, হয়ে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণই হলো, অনেকটা রাত হয়ে গেছে এখন।
বাবান অনেক আগে ঘুমিয়ে পড়েছে, তো চলো এবারে ঘুমোতে যাই, নয়তো শরীরটা আমার শেষ হয়ে গেছে। বলছে ঘুমাবো না, সকালে তো উঠতে চাইবে না। দেখো তো সকালে সত্যি আমার উঠতে ইচ্ছে করে না। তো চলো আজকে তোমার কথা বলি না, সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আর একটা নতুন video. Good night, tata, bye.